সালামু আলাইকুম। চোদ্দ তারিখ যেটাতে দেখা যায় ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, ভাই ম্যাচের চর্চা নিয়ে কিন্তু শেষ নেই। সবচেয়ে বড় একটা বিষয় যেটা সোশ্যাল মিডিয়াতে আলোচনা চলছে সেটা হচ্ছে যে অভিষেকের সামনে শাহিন শাহ আফ্রিদি। ভাই একটা মন থেকে অনেস্টলি একটা কথা বলি, অভিষেকের মতো ব্যাটসম্যান যেখানে ব্যাটিং করে প্রথম বলে যেভাবে ছক্কা মারলো এর বিরুদ্ধে, তো সেখানে বিশ্বের যে কোনো বলারের ভাই সত্যিকার অর্থে কাঁপতে হবে। তবে হ্যাঁ, যে শাহিন শাহ আফ্রিদি খারাপ বলার আমি এটা বলছি না, শাহিন শাহ আফ্রিদির গতির সাথে যে সুইংটা সত্যিকার অর্থে খুবই ভালো এবং আবরার আহমেদও ভালো করছে। পাকিস্তানের আগের যে টিমটা, যে টিমটা ইন্ডিয়াকে হারাতো সেই টিমটা কিন্তু পাকিস্তানের এখন নাই এবং জগা খিচুড়ি একটা টিম কিন্তু এবার টি টোয়েন্টিতে ইন্ডিয়ার সাথে যে টিমটা এশিয়া কাপও দিয়েছে এবং বাংলাদেশের সাথে যেভাবে সিরিজ হারছে সত্যিকার অর্থে জগা খিচুড়ি। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাবর রেজওয়ান না হোক, মোহাম্মদ হারিসকে বাদ দিয়ে যদি রেজওয়ানকে নেওয়া যেত পাকিস্তানের টিমটা আরেকটু স্ট্রং হতো। হারিস খারাপ প্লেয়ার আমি এটা বলছি না, তার হাতে প্রচন্ড স্ট্রোক আছে এবং ভালো পাওয়ার হিটিং করতে পারে, বাট এখানে একটা বিষয় সেটা হচ্ছে তার কিন্তু ব্যাটে রান নাই। গেল দশ ম্যাচে কিন্তু তিরিশ রানের ঘর কিন্তু ছুঁইতে পারেনি, তো হারিসের জায়গায় রিজওয়ান কিন্তু থাকতেই পারত। তো অভিষেক শর্মার সামনে শাহিন শাহ আফ্রিদি পাওয়ার প্লেটা কিন্তু মোকাবেলা করতে হবে, যেটা অনেক চ্যালেঞ্জ কিন্তু, অনেক চ্যালেঞ্জ কিন্তু শাহিন শাহ আফ্রিদির জন্য এবং যতগুলো বলার আছে তাদের জন্য। কারণ অভিষেক শর্মা এমন একজন ক্রিকেটার, এমন একজন ক্রিকেট প্লেয়ার যেটা হয়তোবা আপনারা তারভি সেঠের সাথে তাকে আপনারা দেখেছেন হায়দ্রাবাদে, যদি ছয় ওভার টিকতে পারে ঠিকভাবে, সেদিন কিন্তু মাত্র তিন ওভার না কতবার টিকছে, যেটা কিন্তু ষোলো বলে বত্রিশ রান। সো ছয় ওভার যদি কোনোভাবে টিকতে পারে, গিলের চাইতেও কিন্তু ভয়ঙ্কর অভিষেক শর্মা। সো ছয় ওভার বা সাত ওভার আট ওভার যদি টিকতে পারে তাহলে পাকিস্তানকে কিন্তু পুরো ভাই গিলে নেবে এবং খায়া নেবে কিন্তু। সো সেদিক থেকে বি কেয়ারফুল, পাকিস্তান অবশ্যই চেষ্টা করবে। এই চ্যালেঞ্জটা কিন্তু ভাই অনেক চ্যালেঞ্জ, যে পাওয়ার প্লেতে অভিষেক শর্মাকে আউট করাটা কিন্তু অনেক চ্যালেঞ্জের একটা বিষয়। মিডল অর্ডারের সূর্য কুমার, তো সেই সেদিক থেকে আমি মনে করি যেটা কুলদীপ যেরকম পারফরমেন্স আছে, কুলদীপের যে পারফরমেন্স চার চারটে উইকেট ওপর থেকে, যাকে আমি আশাই করিনি উইকেট এরকম ভাবে, শিবম দুবে যেভাবে তিনটা উইকেট নিয়েছে আমি আশাই করিনি। আমি আশা করছিলাম যে হয়তো বা বুমরা বা বরুণ চক্রবর্তী বা কুলদীপ ভালো করবে, বাট মোটামুটি ইন্ডিয়া কিন্তু খেলে দিয়েছে ওই জায়গাটাই, যেখানে কুলদীপকেও অ্যাড করেছে, যেখানে বরুণ চক্রবর্তীকেও কিন্তু অ্যাড করেছে, যেখানে অ্যাড করার কথা ছিল একজনকে, প্লাস পয়েন্টটা কিন্তু ওখানে। সো সেম একাদশ নিয়ে নামতে পারে হয়তো বা পাকিস্তানের সাথে। শাহিন শাহ আফ্রিদিকে অবশ্যই কিন্তু চ্যালেঞ্জটা মোকাবেলা করতে হবে অভিষেক শর্মার। ভারতের যে টিম, সে টিমের তুলনায় অনেক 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 পিছিয়ে পাকিস্তান, অনেস্টলি সত্যতা আপনাকে মানে নিতে হবে, অনেক পিছিয়ে। এবং যে ক্রিকেট গেল এই দুই হাজার পঁচিশ সালে পাকিস্তান খেলেছে, যেটা বাংলাদেশের চাইতেও পিছিয়ে আছে পাকিস্তান। আমি আবারও বলছি, বাংলাদেশ গেল নয় ম্যাচে একটা থাকছে, আটটাতে উইন। হয়তোবা ম্যাচগুলো অনেক ছোট ছিল, হয়তোবা একশো পঁচিশে টার্গেট ছিল, বাট ম্যাচ উইনিং তো উইনিংই। হয়তোবা এরকম আমি ফুল ক্রেডিট বাংলাদেশকে দিচ্ছি না যে তারা খুব হাই কোয়ালিটির দল হয়ে গেছে এরকম না, তারাও ছোট দলই, বাট জিতা তো জিতায়, যেখানে কিন্তু পাকিস্তানের চাইতে অনেকটাই বাংলাদেশ এগিয়ে। সো ইন্ডিয়ার সামনে পাকিস্তান দাঁড়ানোটা সত্যিকার অর্থে অনেক টাফ, তাদেরকে হাই কোয়ালিটি পারফরমেন্স করতে হবে, ফখর জামানকে সেরকম একটা ইনিংস খেলতে হবে, তবে কিন্তু ইন্ডিয়াকে মোকাবেলা করা সম্ভব। নাহলে কিন্তু ভাই যে পাকিস্তান, এই পাকিস্তান নিয়ে মোকাবেলা করা সত্যি অনেক টাফ হয়ে যাবে, এক পেশে ম্যাচ হওয়ার সম্ভাবনাও কিন্তু অনেকটা আছে। তবে ভারতের একটা দুর্বলতা, অনেকদিন যাবৎ ক্রিকেটে ফিরছে তারা, তবে যে জিনিসটা পরে যদি ব্যাটিং করতে পারে ভারত, তাহলে কিন্তু অনেকটাই কঠিন হয়ে যাবে ব্যাটিং করাটা, যেটা কিন্তু পিচের জন্য, কন্ডিশনের জন্য, বোলিং সাইডটাও কিন্তু পাকিস্তান মোটামুটি ভালো। তো best of luck, ready to Pakistan India, দেখা যাবে এশিয়া কাপ চোদ্দ তারিখ।